এটা যে পরিমাণ চোখের পানি মুছছি।
I gave up my hopeless.
আমার বাসাটা ঠিক আয়নাঘরের পিছনে ছিল, কারণ অকারণে ওখানে যাইতাম।
শেখ হাসিনা পতনের পর নিখোঁজ থাকা তিনজন ফিরে এসেছে, যাদের দীর্ঘদিন কোনো হদিস ছিল না। এরপরই আলোচনায় আসে আয়নাঘর। এর আগেই এই আয়নাঘর আলোচনায় এসেছে, কিন্তু সেটা বাস্তবে ছিল কিনা তা নিয়ে অনেকেরই সংশয় ছিল। কিন্তু ফিরে আসা ব্যক্তিরা গণমাধ্যমে মুখ খোলার পর জানা গেল বাস্তবে আয়নাঘর আছে, যেখানে গুম করে রাখা হয় এবং নির্যাতনও করা হয়।
আমি কৌশলে এলাকাটা চিনে ফেলছি, জায়গাটা আমার পরিচিত ছিল। বলছি আমি বাথরুমের কমোডের উপরে দাঁড়ালে দেখা যায়।
আলোচিত গোপন কারাগার আয়নাঘর তৈরিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক মুখ্য ভূমিকা পালন করেছিলেন বলে অভিযোগ উঠেছে।
ওখানে যারা ডিউটি করে সবাই সিভিলিয়ান, চারজন করে একসাথে ডিউটি করে দেখার, দুইটা ফ্লোর দেখার জন্য, তিনজন, দুইজন ক্যামেরা ওই মনিটর দেখে, একজন রান্নার জন্য দেখে, একজন কমান্ডার থাকে।
পুলিশের একটি সূত্র জানায়, আয়নাঘর মূলত তৈরি হয় দু হাজার নয় সালে। এর পেছনে কলকাঠি নেড়েছেন তারিক আহমেদ সিদ্দিক। তৎকালীন আওয়ামী লীগ সরকার বিরোধী দলের নেতাদের অপহরণ করে বছরের পর বছর ধরে আয়নাঘরে রাখত। এই বিষয়টি আওয়ামী লীগ সরকারের শীর্ষ কর্মকর্তারা অবহিত ছিলেন।
আয়নাঘর না শুধু ভাই, আয়নাঘরের একটা সিম্বলিক, ডিবির কাছে, এনএস এর কাছে, বিভিন্ন জায়গায় লোক গুম আছে, এমনকি ভারতেও আছে।
এসব কর্মকাণ্ড করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা পদোন্নতি পাওয়া থেকে শুরু করে হয়েছেন পুরস্কৃত। সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে গত পনেরোই আগস্ট রাতে গ্রেপ্তার করার পর আয়নাঘর সহ নিখোঁজ হওয়া ব্যক্তিদের বিষয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বর্তমানে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকায় হকার শাহজাহান হত্যা মামলায় আট দিনের রিমান্ডে রয়েছেন। তার বিরুদ্ধে রয়েছে গুম, খুন ও অসংখ্য ব্যক্তির ফোনে আড়িপাতার অভিযোগ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক কর্মকর্তা বলেন, গোয়েন্দাদের জেরার মুখে ziaul ahsan তারিক আহমেদ সিদ্দিকীর নাম বলেছেন। ziaul ahsan দীর্ঘদিন র্যাবে দায়িত্ব পালন করেন। দু হাজার বাইশ সাল থেকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। নাম প্রকাশ না করে পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, আয়নাঘর নিয়ে তারা বেকায়দায় আছেন। এটি নিয়ে দেশ বিদেশে ব্যাপক সমালোচনার ঝড় বইছে। সরকার পতনের আগ পর্যন্ত এখানে কয়েকশো মানুষ আটকে ছিলেন। এই কর্মকর্তা জানান, আয়নাঘর কচুক্ষেত, উত্তরা ও মিন্টু রোডে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইউনিটে ছিল। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রিমান্ডে থাকা সাবেক সেনা কর্মকর্তা ziaul ahsan নানা তথ্য দিচ্ছেন। ইলিয়াস আলী সহ অন্যদের বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।